নমস্কার বন্ধুরা, good morning. Dev motion Bengali ব্লগে আমি আমার সব বন্ধুদের স্বাগত জানিয়ে আজ এই ব্লগটা শুরু করছি। আজকে সকালবেলায় আজকে বেরিয়ে পড়েছি, কোথায় যাচ্ছি অবশ্যই বলবো। আর হাঁটতে আছি, হাঁটতে হাঁটতে আমি টোটোয় উঠলাম আর তারপরে এখন চলেছি কোথায় বলো তো, এখন যাচ্ছি আমি হসপিটালে। আর আজকে সারাদিনটা আমার প্রায় হসপিটালেই কেটে গেছে। আর হসপিটালের যে একটা অভিজ্ঞতা সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তা টোটো থেকে অটোয় উঠেছি, অটোয় উঠে এখন চলেছি। আর এই যে অটোওয়ালা আমাদের খুবই পরিচিত এক দাদা, তিনি আমাদের সঙ্গে প্রায় অনেক গল্প করতে করতেই আমাদের নিয়ে চলেছেন। তারপরে আমরা চলে এসেছি হসপিটালে। কিন্তু হসপিটালে কি বলবো, সে এক বিশাল অভিজ্ঞতা। সকাল সাড়ে দশটা থেকে প্রায় একটা পর্যন্ত লাইন দিয়েই আছি। আর একদম শেষেই লাইন পড়েছিল আমাদের, যেহেতু আমরা প্রায় অনেকটা পরে এসে টিকিট করেছিলাম, লাইন লাইনটা অনেক শেষে হয়ে গেছে। আর একদম শেষ ক্যান্ডিডেট বলতে পারেন আমরা। আর দাঁড়িয়ে আছি, প্রায় এখন দেড়টা বাজে, এখনও পর্যন্ত তো ঢুকিনি, এবারে ঢুকবো। আর তারপরে ডাক্তার দেখিয়েছি, দেখিয়ে আর এই যে বেরিয়ে এসেছি, এসে একটা মিষ্টির দোকানে ঢুকেছি। আমাদের এখানকার বারুইপুরে খুব একদম খ্যাতনামা একটা মিষ্টির দোকান। সেখানে ঢুকে কী আর খাবো, আজকে তো উপোস, আজকে শনিবার যেহেতু, সেই জন্য আজকের এই বড় বাবার বার, আমি একটু মিষ্টি খেলাম। পিঙ্কায়ও মানে আমার ছেলেও আমার সঙ্গে মিষ্টি আর জল খেলো, যেহেতু আজকের আমার উপোস, তাই সেই জন্য ও বাইরে কিছু খেলো না, মা খাবে না বলে ও খাবে না। আর এই যে প্রস্তুতি পর্ব চলছে ওর, ও অফিস শুজ কিনছে ওর একটা বিশেষ কারণের জন্য, দরকার পড়েছে অফিস শুজ কিনতে হবে। আর এই যে কিনতে চলে এসেছে, আর এই পছন্দ আর হয় না। আমিও বারে বারে ফটোশ্যুট করছি, যেহেতু এই ভিডিও কলিং করছি, এগুলো ওর বাবাকে দেখানো হচ্ছে। আর ওর বাবা বলছে, ছেলে সেটাই করছে আর পড়ছে আর দেখাচ্ছে। আর এই যে চলছে মডেলিং পর্ব, বাবাকে একটার পর একটা জুতো পরে ফোনে হোয়াটসঅ্যাপে কল করা হচ্ছে, দেখ দেখছে বাবা বলছে, তারপরে ছেলে আবার পরছে, এই করছে, কিন্তু জুতো আর পছন্দ হলো না। অবশেষে বাটাতে চলে এলাম। বাটাতে এসে একটা জুতো পছন্দ হলো, সেটা নিয়ে নিল। আর এখন মঙ্গলা হোমিও সেন্টারে ঢুকেছে, হোমিওপ্যাথিক দোকানে একটা ওষুধ কেনার জন্য একজন কিনতে দিয়েছে। এই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফোন করছে আর ওষুধ কিনছে। আর আমি এদিকে অটোতে বসে আছি। আমাদের এক পরিচিত দাদার সঙ্গে দেখা হয়ে গেছে, বলল আমার অটোয় উঠে আসুন। আর এই দেখো সকালে একরকম রূপ আর বিকেলে একরকম ক্লান্ত শ্রান্ত। তাহলে আজকের ব্লগটা এ পর্যন্ত, ততক্ষণের জন্য টাটা বন্ধুরা।